Welcome to my channel. আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কলাইয়ের ডালের বড়ি। কলাইয়ের ডালের বড়ি করতে গেলে কলাইটাকে আগে ডলতে হয়, ডলে তারপরে জলে ভিজাতে হয়, রাত সকালে ভিজাতে হয়, বিকালবেলায় ধুতে হয়। বিকালবেলায় গঙ্গা থেকে ধুয়ে এনেছি, তারপরে আমরা এখন বাটতে বসবো। তার জন্য আমরা কিছুটা মিসকিন জারে আমরা কিছুটা বেটে নিয়েছি। মিসকিন জারে বেটে নিয়েছি। মিসকিন জারে একটু পাতলা হয়ে গেছে জিনিসটা, জলটা বেশি হয়ে গেছে, তাই ব্যাটারটা পাতলা হয়ে গেছে। পাতলা হয়ে গেলে জিনিসটা ভালো হবে না, তার জন্য আমরা আর ওতে করবো না। আমরা এবার পাটাতেই বাটতে শুরু করে দিব। আমরা মোট চার কেজি কলাইয়ের বড়ি দিব, তার জন্যে চার কেজি কলাই আমি আমার মা বাটতে শুরু করে দিয়েছি। কিছুটা মিক্সিং জারে বেটেছি, দিয়ে আর বাটা ছেড়ে দিয়েছি, দিয়ে পাটাতে বাটতে শুরু করেছি। এখন সন্ধ্যে সাতটা বাজছে, সাড়ে আটটা বাজতে বাজতে বাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আমরা সকাল সকাল বড়িটা দিতে শুরু করে দেবো। দেখুন আমাদের বাটা কমপ্লিট প্রায়। দেখুন কতটা হয়েছে, এক গামলা হয়েছে। এটা কি বলুন তো, এটা হচ্ছে কুমড়ো। আমরা গঙ্গা থেকে ধুয়ে এনেছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে আমরা পাটা আর নিচে আমরা এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে জলটা টেনে নেবে আর জিনিসটা শুকনো হয়ে যাবে। এটা হচ্ছে আমরা মশলা দিব বড়িতে, তার জন্যে মশলা তৈরি হচ্ছে। এখানে আমরা লঙ্কাটা সিদ্ধ করতে দিয়েছি, কারণ লঙ্কাটা সিদ্ধ করলে মিক্সিং জারে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, জিনিসটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি বাটাও হয়ে যায়। তার জন্য আমরা মিক্সিং জারে লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি। তারপরে একটু জল দিয়ে দিতে হবে। তারপরে মিক্সিং জারে মশলাটা পেস্ট করে নিতে হবে।
এই বোর্ডে পরিষ্কার লেখা আছে যে রাস্তা নির্মাণ হয়েছে সেটা হচ্ছে ঢালাই পাকা রাস্তা, ঢালাই রাস্তা।
এখন বাজে সকাল সাড়ে আটটা।
হয়ে গিয়েছে, দীর্ঘদিন হয়ে গেল রাস্তা তৈরি
আমরা বড়ি দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি, মশলা রেডি করছি।
ইট বসানো এবং ইটের মাঝখানে মাঝখানে
মশলা আমার পেস্ট করছি, মশলা পেস্ট করা হয়ে গেছে। আমরা এবার বাটিতে ঢেলে নেব। আমরা ছাদে এসে গেছি। প্রথমে দিয়ে দিলাম কলাই ডাল বাটা, আর দিয়ে দিলাম কুমড়ো আর বেটে রাখা মশলাটা, আর দিয়ে দিয়ে দিচ্ছি চদনি। দিয়ে ভালো করে ডালটা ভালো করে মাখতে হবে, ভালো করে ফাটতে হবে। ভালো করে না ফাটলে সিদ্ধ হবে না বড়ি। যত ভালো করে ফাটবেন ফাটবেন তত ভালো সিদ্ধ হবে। আর দিতে হবে তিন খাবল জল, তিন তিন খাবল জল দিয়ে দিতে হবে। তিন খাবলের বেশি দেওয়া চলবে না, তিন খাবলই দিতে হবে, তাহলে বড়িটা ভালো সিদ্ধ হবে আর ভালো হবে। দেখুন ফাটতে ফাটতে সাদা হয়ে দবদবে হয়ে গেছে। তারপরে আমরা ভালো করে ফাটিয়ে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফাটানোটা ভালো হয়েছে। আমরা এবার জলে ছেড়ে ছেড়ে দেখব যে যেন জলে ভাসছে কি না। জলে যদি ভাসে তাহলে ভাববেন হয়ে গেছে, আর যদি ডুবে যায় তাহলে হয়নি। দেখুন ভাসছে, তার মানে হয়ে গেছে। আমরা এবার বড়ি দিতে শুরু করে দিবে, বড়ি দিতে শুরু করে দিয়েছে। দেখুন বড়ি দেওয়া কতটা হয়ে গেছে, আর বড়িগুলো খুব সুন্দর হয়েছে, সাদা দপদপ করছে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও এই পর্যন্ত।